আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব মাদ্রাসা শিক্ষা বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশ শিক্ষা অধিদপ্তর মাদ্রাসা। প্রথম পদটি ব্যক্তিগত সহকারী একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। দুই নম্বর পদটি ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর একজন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, বাংলায় বিশ, ইংরেজি বিশ, টাইপিং স্পিড থাকা লাগবে। তিন নম্বর পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদ সংখ্যা তেরোটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, টাইপিং স্পিড থাকা লাগবে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ। চার নম্বর পদটি হিসাব সহকারী, পদ সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চমান সহকারী, কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখন এসে আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে D M E dot Teletalk dot com dot বিডিতে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। আবেদন ফি ধার্য করা হয়েছে দুইশো তেইশ টাকা। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।